ভজে ব্রজৈকমণ্ডनं সমস্তপাপখণ্ডनं স্বভক্তচিত্তরঞ্জनं সদৈব নন্দনন্দनं। ভজে ব্রজৈকমণ্ডनं সমস্তপাপখণ্ডनं স্বভক্তচিত্তরঞ্জनं সদৈব নন্দনন্দनं। সুপিচ্ছগুচ্ছমস্তকं সুনাদবেণুহস্তকं সুপিচ্ছগুচ্ছমস্তকं সুনাদবেণুহস্তকं অনঙ্গরঙ্গসাগরं নমামি কৃষ্ণনাগরम् অনঙ্গরঙ্গসাগরं নমামি কৃষ্ণনাগরম।
বিপুল সংখ্যক সৈন্যবল নিয়ে মথুরা আক্রমণ করার সময় জরাসন্ধ ধরেই নিয়েছিলেন তিনি পৃথিবী যাদব শূন্য করবেন। জরাসন্ধের সঙ্গে ছিলেন তার মিত্র, জ্ঞাতি, বন্ধু। এরা সকলে তাদের সৈন্যবল নিয়ে জরাসন্ধের অনুসরণ করেছিলেন। এই বিপুল সংখ্যক অনুগামী রাজাদের নাম হরিবংশে মেলে। এদের মধ্যে যেমন ছিলেন অঙ্গরাজ, কাশীরাজ, দশার্ণ দেশের অধিপতি, বিদেহরাজ, মদ্ররাজ শল্য, পরাক্রমী শাল্যরাজ, কাশ্মীররাজ গুণার্দ, গান্ধাররাজ সুবল এবং পুত্রপতি শিশুপাল। তেমনই ছিলেন দুর্যোধন প্রভৃতি ধৃতরাষ্ট্রের পুত্রেরা। দুর্যোধনাদয়শ্চৈব ধার্তরাষ্ট্রা মহাবলা। এরা সকলেই শ্রীকৃষ্ণের প্রতি বিদ্বেষপরায়ণ হয়ে জরাসন্ধের অনুগমন করেছিলেন। তম অন্বয়ুর জরাসন্ধং বিদ্বেষন্ত জনার্দনম। কিন্তু সর্বজ্ঞ ভগবান কৃষ্ণ এই বিশাল শত্রুবাহিনী দেখে হৃষ্টচিত্ত হয়ে বলরামকে বলেছিলেন, দেবতাদের অভীষ্ট ত্বরান্বিত হতে চলেছে। ততো হৃষ্টমনঃ কৃষ্ণ রামং বচনম অব্রবীৎ ত্বরতে খলু কার্যার্থ দেবতানাং ন সংশয়। জরাসন্ধের বিপুল সৈন্যের সঙ্গে মথুরার স্বল্প সংখ্যক সৈন্যবল আপাত দৃষ্টিতে নিতান্তই তুচ্ছ হলেও ভগবত শক্তির কাছে মানসী শক্তির আস্ফালন বৃথা। যদুকুলপতি উগ্রসেন যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন না, কিন্তু ছিলেন স্বয়ং ভগবান কৃষ্ণ ও বলরাম। জরাসন্ধ কৃষ্ণকে উপেক্ষা করে বলরামকে আহ্বান করে বলেছিলেন, আমার সঙ্গে যুদ্ধে যদি তোমার ইচ্ছা থাকে তাহলে ধৈর্য ধরো, হয় আমার স্বরে ছিন্ন ভিন্ন দেহ হয়ে স্বর্গে যাবে, নয়তো আমায় হত্যা করবে।
ভগবান শ্রীকৃষ্ণ করুণাসাগর, তিনি শোকার্ত জরাসন্ধের স্পর্ধাকে ক্ষমার চোখে দেখে বললেন, প্রকৃত বীর কখনোই বাগাড়ম্বর করে না, কিন্তু তুমি শোকার্ত এবং তোমার মৃত্যুকে আহ্বান করছ, তাই তোমার বাক্যে আমরা বিচলিত নই। নবৈ শূরা বিকত্বনে দর্শয়ন্ত্যেব পৌরুষম ন গৃহ্ণীম বচো রাজন নাতুরস্য মুমূর্ষতঃ। জরাসন্ধের বিশাল সৈন্যবাহিনী রাম ও কৃষ্ণকে ঘিরে ফেলল, ঠিক যেমনভাবে ঝোড়ো বাতাস, মেঘ এবং ধূলিকণার দ্বারা সূর্য এবং অগ্নিকে ঢেকে দেয়। যুদ্ধক্ষেত্রে গরুড় ও তালধ্বজ চিহ্নিত শ্রীকৃষ্ণের এবং বলরামের রথ দেখতে না পেয়ে মথুরাপুরীর অট্টালিকা ও হর্মগোপুরে আশ্রিত নারীরা শোক সংবিঘ্ন হয়ে মূর্ছিত হলেন। কিন্তু আকাশ থেকে নেমে এসেছিল অত্যন্ত তেজসম্পন্ন দিব্য অস্ত্রসমূহ। এর মধ্যে ছিল সংবর্তক নামক হল, সৌনন্দ নামক মুষল, দেবতা ও অসুরদের দ্বারা অর্চিত শার্ঙ্গধনু এবং কৌমোদকী নামক গদা। এই চারটি বিষ্ণুর প্রহরণ। বলরাম হল ও মুষল নিয়ে প্রস্তুত হলেন। শ্রীকৃষ্ণ এক হাতে তুলে নিলেন মেঘগম্ভীর শব্দকারী শার্ঙ্গধনু এবং অপর হাতে কৌমোদকী গদা। শ্রীকৃষ্ণ তার শার্ঙ্গধনুতে টঙ্কার তুলে একের পর এক শরক্ষেপণ করে অগ্নির গোলার মতো রণক্ষেত্রে অবতীর্ণ হয়ে বাহন ও রথসহ শত্রু সৈন্যদের বধ করতে শুরু করলেন। শত্রুবাহিনীর গজ, অশ্ব, পদাতিক সৈন্য শ্রীকৃষ্ণের শরাঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেল। মৃত সৈন্য ও বাহনদের রক্ত রণক্ষেত্রে স্রোতের মতো প্রবাহিত হল। সেই স্রোতে ভেসে গেল যুদ্ধের উপকরণ, রথচক্র, যোদ্ধাদের বর্ম এবং যোদ্ধাদের শরীরস্থ মহামূল্যবান রত্নের আভরণ। দুস্তর সমুদ্রের মতো ভীষণ এবং অলঙ্ঘনীয় হলেও মগধরাজের সৈন্যবল ভগবান কৃষ্ণ ও বলরামের কাছে খেলার সামগ্রীর মতোই তুচ্ছ ছিল। তাদের অলৌকিক পরাক্রমে জরাসন্ধ ক্রমশ ক্ষীণ বল হলেন। বলং তদঙ্গার্ণবদুর্গভৈরবং দুরন্ত পারং মগধেন্দ্র পালিতম ক্ষয়ং প্রণীতং বসুদেব পুত্রয়ো বিক্রীতং তজ্জগদীশ্বরয়। শ্রীকৃষ্ণ, যিনি এই বিশ্বের উদ্ভব, স্থিতি ও লয়ের কারণ, তিনি নিমেষেই শত্রু নিধন করতে পারতেন, কিন্তু যেহেতু তিনি মর্তলীলায় রত ছিলেন, সেই হেতু জগদীশ্বর কিছুক্ষণ জন্য যুদ্ধের খেলায় মেতেছিলেন।
জরাসন্ধের বিপুল সৈন্যবল নষ্ট হয়েছিল, তার রথ ভেঙে গিয়েছিল। এই অবস্থায় যখন শুধু তার প্রাণটুকুই সম্বল ছিল, তখন বলরাম সিংহ বিক্রমে আর এক সিংহের মতোই তেজস্বী জরাসন্ধকে বধ করতে উদ্যত হলেন। কিন্তু ভগবান কৃষ্ণ তাকে নিবৃত্ত করলেন। তাঁর দৃষ্টি সুদূর প্রসারী, ভাবি লক্ষ্য সম্বন্ধে তাঁর ধারণা অবিচল। বলরাম ও শ্রীকৃষ্ণ জরাসন্ধকে ছেড়ে দিলে অপমানিত জরাসন্ধ তপস্যা করতে কৃতসংকল্প হলেন, কিন্তু শিশুপাল প্রভৃতি রাজারা তাকে নিবৃত্ত করলেন এই বলে যে পূর্ব কর্মফলবশতই তাঁর যদুকুলের কাছে এই পরিভব। স্বকর্মবন্ধ প্রাপ্ত অয়ং যদুভিস্তে পরাভব। ভগবানের দ্বারা উপেক্ষিত হয়ে বৃহদ্রথপুত্র জরাসন্ধ সকল সৈন্যবল হারিয়ে মগধে ফিরে গেলেন। শ্রীকৃষ্ণের স্বল্প সংখ্যক সৈন্যদের ঈশ্বরের মহিমাবশত কোনো ক্ষতিই হয়নি। অনায়াসে সমুদ্রের মতো বিশাল শত্রু সৈন্যবলকে নিঃশেষ করেছিলেন শ্রীকৃষ্ণ। তাঁর শত্রু নিধনের সমর্থনে দেবতাদের দ্বারা বিকীর্ণ পুষ্পরাশিতে তিনি শোভিত হলেন। সুত, চারণ ও বন্দিগণ বিজয় সঙ্গীতে রত হল। দিকে দিকে শঙ্খ, দুন্দুভি, ভেরি, তুড়ি, বীণা, বেণু ও মৃদঙ্গ বেজে উঠল। নগরীতে প্রবেশের পথ মথুরাবাসীরা জল দিয়ে ধুয়ে দিলেন। উৎসবের আনন্দে চতুর্দিকে পতাকার দ্বারা সজ্জিত অলঙ্কৃত তোরণ নির্মাণ করে নগরবাসীরা আনন্দে মেতে উঠলেন। পুরনারীরা সস্নেহে শ্রীকৃষ্ণকে নিরীক্ষণ করতে করতে মাল্য, দধি, তণ্ডুল ও শস্যবীজ তার উপর প্রক্ষণ করলেন। যুদ্ধ প্রত্যাগত শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে পরিত্যক্ত বিত্ত এবং মৃত যোদ্ধাদের সকল ভূষণ যদুপতি উগ্রসেনকে প্রত্যর্পণ করলেন। আয়োধনগতং বিত্তম অনন্তং বীরভূষণম যদুরাজায় তৎসর্বম আহৃতং প্রাদিশৎ প্রভু।
এরপর মগধরাজ জরাসন্ধ 17 বার পুনরায় 23 অক্ষৌহিণী সৈন্যবল নিয়ে কৃষ্ণের দ্বারা সুরক্ষিত যদুদের বিরুদ্ধে অভিযান করেছিলেন। কিন্তু প্রত্যেকবারই কৃষ্ণের তেজে বলীয়ান হয়ে বৃষ্ণিগণ জরাসন্ধের সৈন্যবল ধ্বংস করেছিল। জরাসন্ধ ফিরে গিয়েছিলেন। অক্ষুণ্ণংস্তদ্বলং সর্বং বৃষ্ণয় কৃষ্ণ তেজসা হতেষু স্বেষ্বনীকেষু ত্যক্ত অয়াদ অরিভির্নৃপ।
পরবর্তীকালে কৃষ্ণেরই গূঢ় ইচ্ছায় জরাসন্ধের মৃত্যু হয়েছিল ভীমের সঙ্গে মল্লযুদ্ধকালে ভীমের হাতে। শ্রীকৃষ্ণ সেই কারণে জরাসন্ধকে বধ করতে উদ্যত বলরামকে নিরস্ত করেছিলেন এবং শ্রীকৃষ্ণেরই অভীষ্ট সিদ্ধির কারণে আরও বহুদিন বেঁচেছিলেন জরাসন্ধ। মহাভারতে ব্যাসদেব শ্রীকৃষ্ণের মধুর বাল্যজীবনের উল্লেখ না করলেও মহাভারতের সভা পর্বে জরাসন্ধের মথুরা আক্রমণের উল্লেখ মেলে। যুধিষ্ঠিরের কাছে জরাসন্ধবধের প্রয়োজনীয়তার উল্লেখকালে স্বয়ং কৃষ্ণ কংসের মৃত্যুর পর কন্যা অস্তি ও প্রাপ্তির প্রতিহিংসা চরিতার্থকরণের জন্য জরাসন্ধের মথুরা আক্রমণের প্রসঙ্গ উত্থাপন করেন। মহাভারতে পুরাণ কথিত কংস ও অস্তি প্রাপ্তির উল্লেখ মহাভারত পুরাণের ঐতিহাসিকতাকেই প্রমাণিত করে। আসুন আমরা এখন জগতের বিধাতা কৃষ্ণের নাম সংকীর্তন করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।